মধ্যরাতে একটা বিশ্বস্ত সূত্রে আমাদের কাছে খবর আসে যে পণ্ডিতপুর মোয়া এই রাস্তায় একটা হিরোইনের পাচার চলবে। সেই অনুযায়ী আমরা ওখানে অ্যাজ পার প্রসেস সেই ব্যক্তিকে ইন্টারসেপ্ট করি, যার নাম হচ্ছে জহিরুল হক। এর বাড়ি বিশ্বনাথপুরে। এর কাছ থেকে আমরা এর এক্সক্লুসিভ পজেশন থেকে ছশো কুড়ি গ্রাম হিরোইন লাইক সাবস্টেন্স পাই।
বাজার মূল্য কতটা রয়েছে?
এটার বাজার মূল্য প্রায় ষাট থেকে বাষট্টি lakh rupees as per provision.
S
কতদিন রিমান্ডে নিচ্ছেন?
আমরা এটা একে আট দিনের পুলিশ রিমান্ডে নেব।
এটা কি স্যার বাংলাদেশ পাচারের চক্র চলছে?
এটা বাংলাদেশে পাচারের চেষ্টা চলছে।
স্যার, দীর্ঘদিন ধরে হেরোইন কারবারিরা যারা, তারা এই লালগোলাটাকে করিডোর হিসাবে ব্যবহার করে এবং এই লালগোলা থেকে বহু বহুবার আমরা দেখেছি ব্যাপক পরিমাণে হেরোইন উদ্ধার হতে। তো এই কারণে পুলিশ তো ব্যবস্থা নিচ্ছেই, পুরোপুরি নির্মূল করার কি সম্ভব হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ আমরা সেটার জন্য সদা সচেষ্ট আছি। পুলিশ তো অতন্দ্র প্রহরীর মতো আপনারা দেখছেন কাজ করছে, প্রচুর হিরোইন ধরছে। ওভারঅল আমাদের সমাজের সবাইকে সচেতন হতে হবে। যত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আছে তাদেরকে সচেতন হতে হবে এবং সবাইকে সচেতন করতে হবে যাতে এই হিরোইনের হয়তো একটা মানে জীবন জীবিকার একটা একটা আপনার ইনস্ট্যান্ট একটা রোজগার দিচ্ছে, কিন্তু এটা যে বৃহদাংশে সমাজ এবং সোসাইটি ওভারঅল পুরো ইন্ডিয়ার যে জনস্বাস্থ্য এবং ইকোনমি একটাতে কালোবাজারি সৃষ্টি করা একটা ব্যাড এফেক্ট পড়ছে, সেটা সবাইকে বুঝতে হবে, জানতে হবে এবং সবাইকে এটা অ্যাবজর্ব করতে হবে, তবেই একমাত্র সম্ভব হবে। আমরা পুলিশ সদা সচেষ্ট আছি। আরও এই ইন্টেন্সিফাইড হবে, আমরা অ্যাক্টিভিটি আরও এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি আরও বাড়াবো।
এবং যে হেল্পলাইন নাম্বার পুলিশ জারি করেছে, সেই হেল্পলাইন নাম্বারে কি এই সংক্রান্ত খবরও আসছে বোমার পাশাপাশি?
এই এই সংক্রান্ত খবরও আসছে, বম বোমের খবরও আসছে, হিরোইনও আসছে, ফায়ার আর্মসেরও আসছে, সব ধরনের খবর আসে। বিশেষভাবে উল্লেখ্য যে আমরা যে মাদক আছে তার এগেনস্টে শুধু কেস করে এফআইআর করে ক্ষান্ত থাকছি না, সাথে সাথে এনডিপিএস অ্যাক্টের প্রভিশন অনুযায়ী আমরা এটাতে ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন স্টার্ট করছি এবং সেটাতে এই মানে ইলিগাল মিনস যে ড্রাগস পাচার করে যে ইলিগাল টাকা ওরা পাচ্ছে তার থেকে যে সমস্ত প্রপার্টি তারা কিনছে সেগুলো আমরা অ্যাজ পার প্রসেস সেগুলো আমরা ক্রপ করছি। রিসেন্টলি একটা কম্পিটেন্ট অথরিটি একটা অর্ডার করেছেন, লালগোলারই একজন ব্যক্তি যিনি হিরোইনের কেসে অভিযুক্ত ছিলেন, অ্যারেস্টেড ছিলেন, তার প্রায় three point eight crore rupees property order হয়েছে ক্রপ করার জন্য। সেটা আজকে বিকালে আমরা অ্যাজ পার প্রসেস মেনটেন করে আমরা সেগুলো করব।
পুরোটাই সিজ হবে।
একজনকে একজনকেই পাওয়া গেছে না এরকম আরও অনেক?
এর আগেও আমরা একজন এরকম করেছি, আজকে একটা একজন করব এবং ভবিষ্যতে আমরা এরকম করেই যাব।